বৃষ্টি, আজকে থেকেই ট্রাফিক পুলিশ নেমেছে, অর্থাৎ গত দুপুর বিকেল তিনটা থেকেই ট্রাফিক পুলিশের সদস্যরা বিভিন্ন গুলশানে, বিশেষ করে গুলশান বিভাগের কয়েকটি পয়েন্টে কিন্তু ট্রাফিকের সদস্যদেরকে আমরা দেখছি ট্রাফিক পুলিশের। তারা যেমনটি বলছেন যে আগামীকাল থেকে তারা পুরোদস্তুর বলা যায় যে যে ট্রাফিক রাস্তায় যে শৃঙ্খলা আনার জন্য তারা কিন্তু কাজ শুরু করবেন। তবে আজকে তারা জাস্ট শিক্ষার্থীদের সাথে কিছুটা বোঝার জন্য, সমন্বয় করার জন্য তারা কয়েক ঘন্টার জন্য নেমেছেন পরিস্থিতি বোঝার জন্য। তো এখন বলা যায় যে পুরোপুরি এখনো পুলিশ সেভাবে ট্রাফিক পুলিশ মোতায়েন না হলেও শিক্ষার্থীরা কিন্তু রাস্তায় শৃঙ্খলা আনার দায়িত্বে এখনো নিয়োজিত। তবে পুলিশ সদস্যরা যারা নেমেছেন রাস্তায় তারা কিন্তু সেভাবে পুলিশের পোশাক পরেননি বলা যায়, তারা সিভিল ড্রেসেই কাজ করছেন শিক্ষার্থীদের সাথে। আপনারা দেখছেন যে এখনো কিন্তু শিক্ষার্থীদের সাথে ট্রাফিক পুলিশের লোকজন কাজ করছেন। আমরা একটু কথা বলতে চাই গুলশান গুলশান বিভাগের ট্রাফিক বিভাগের ডিসি মহোদয় আমাদের সাথে আছেন, একটু আপনার কাছে জানতে চাই কবে নাগাদ সড়কে শৃঙ্খলা আনয়নের জন্য পুরোপুরি আপনারা রাস্তায় নামবেন?
জি, ধন্যবাদ আপনাকে। তো আসলে যে বিষয়টা হচ্ছে, দেখুন, আজকে থেকে আমরা রাস্তায় ট্রাফিক মোতায়েন করেছি। আমি আন্তরিকভাবে কৃতজ্ঞতা জানাই আমাদের ছাত্র সমাজকে যে তারা বা অক্লান্ত পরিশ্রম করে তারা সহযোগিতা করতেছে। আমরা বা পুলিশও আজকে থেকে ট্রাফিক পুলিশ মাঠে কাজ করতেছি, ছাত্র এবং পুলিশ একসাথেই কাজ করতেছি।
মানে কবে থেকে পুরোপুরি স্বাভাবিক হবে?
আমরা আশা করি যে এটা দু একদিনের ভিতরে একটা স্বাভাবিক পর্যায়ে আমরা যাব। আমরা আমরা গ্র্যাজুয়ালি, আজকে যেহেতু আমাদের ফার্স্ট ডিপ্লয়, কালকে থেকে আমাদের ডিপ্লয়মেন্টটা আরও বাড়াতে থাকবো এবং ফুল পেজ আমরা।
ধন্যবাদ আপনাকে। বৃষ্টি, যেমনটি শুনছেন যে আজকে যেমন কয়েক ঘন্টার জন্য পুলিশ নেমেছেন এবং তাদের সাথে কিন্তু শুধু ছাত্ররা না, সড়কে শৃঙ্খলায় কিন্তু বিভিন্ন বাহিনী, নৌবাহিনীর সদস্য, আনসার সদস্যরাও দেখছি শিক্ষার্থীদের সাথে কাজ করছেন এবং তারা বলছেন আগামীকাল থেকে পুরোপুরি তাদের নিয়ন্ত্রণে আসবে গুলশান বিভাগের ট্রাফিক ব্যবস্থা। বৃষ্টি।
শুনছিলাম, ধন্যবাদ ফয়সাল।